না?
Ready.
আচ্ছা, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিষয় হলো আমরা আমাদের পোলাপান একটা বিশেষ করে আছে পরীক্ষা দিতে গেছে, যেটা এডিটর, আর আমাদের যেটা মোটামুটি ক্যামেরাম্যান বা এডিটর আর একটা যেটা আছে সেও অনেক অসুস্থ। তা যে পরীক্ষা দিতে গেছে তার জন্য দোয়া চাই, আর যে অসুস্থ আছে তার জন্য দোয়া চাই। তাই বিষয়টা হলো যার কারণে ব্লগ দিতে পারতেছি না, আপনাদের লাইভেই আমরা মোটামুটি বাইকটি দেখাতে পারতেছি। তো ইনশাল্লাহ সুযোগ সুবিধা পাইলে অবশ্যই আমরা ব্লগ ছাড়বো। কি কি বাইকটি নতুন করে কালেকশনে ঢুকছে, বা আগের কি বাইক আছে, বা আগের বাইকের দাম কমাইছে কিনা, বা কমে আর পাবেন কিনা, বা কি প্রাইসই রাখলাম এখন, এখনো কোন কোন বাইক স্টকে আছে ফারুক মোটরসে, এটা জাস্ট করে দেখাবো। দেন শুরু থেকে শুরু দেন।
R one five version three
একটা R one five version three বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস একদম কেউ দামাদামি করবেন না, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
হ্যাঁ ওকে, মানে অবাক হয়ে গেছেন নাকি?
অবাক তো হওয়ারই কথা,
অবাক হয়ে গেছেন গা? দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ। আহ চলবো গাড়ি রোডে?
তাও মডিফাই করা।
ও গাড়ি তেল তো কম আছে একটু, গাড়ি রোড চলবো মনে হয়।
চলবো না, দৌড়াইবো।
আচ্ছা, তুফানের মতো দোল হয়ে যায়, এটা মিস্ত্রি লেন লগে বা চেক টেক দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, কত প্রাইস?
মাত্র দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর হাজার টাকা। এফআই এবিএ জিক্সার আছে বিশের মডেল দুই বছরের কাগজ, দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, দুই লাখ টাকায় এফআইবিএস,
আচ্ছা, বরাবর দুই লাখ টাকা। এফআই এবিএস জিক্সার আছে। Honda X Motion, Honda X Motion দুই হাজার একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, ডুয়াল চ্যানেল এবিএস, চার লাখ টাকা, বরাবর চার লাখ টাকা, চার লাখ।
চার লাখ টাকা, মাত্র চার লাখ। R one five version three
R one five version three কমলা সুন্দরী নাকি এটা গোলাপি সুন্দরী, দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ হাজার টাকা।
গোলাপি সুন্দরী, তিন লাখ পাঁচ, মাত্র তিন লাখ পাঁচ।
আইন
পালসার এনএস
পালসার এনএস দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
এক লাখ পাঁচচল্লিশ,
সুজুকি জিক্সার ইন্ট্রুডার নাকি ইন্ট্রুডার এবিএস দুই হাজার উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
ইন্ট্রুডার এক লাখ ষাট, মাত্র এক লাখ ষাট।
এরপর আছে ইয়ামা এমটি ফিফটিন, ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ার ভার্সন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই।
ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ভার্সন টু ইন্দোনেশিয়ান মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে দুই হাজার চব্বিশের মডেল, আরে তারপর নতুন দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version two Yamaha M T fifteen black colour, দশ হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র চার লক্ষ টাকায়, বরাবর চার লক্ষ টাকায়।
চার লক্ষ টাকা মাত্র,
এরপরে আছে Australian K T M Duke, Australian K T M Duke দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
দুই লাখ সত্তর,
F Z version two double disc উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ,
F Z X B S seven, F Z X B S seven dual channel A B S দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, মাত্র প্রাইস হলো দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ,
এরপর আছে যে আপনার F Z version three Yamaha deluxe দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ।
এই পাশে
KTM,
KTM RC, KTM RC দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র প্রাইস হলো মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কত? দুই লাখ তিরিশ,
কেটিএম আরসি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ,
কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো দুই লক্ষ আশি হাজার টাকায়।
দুই লাখ আশি,
তারপর আছে কাওয়াসাকি নিনজা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি।
তারপরে আছে GSX bandit, GSX bandit দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
GSX bandit দুই লাখ সত্তর,
জিপিএক্স ডায়মন্ড পরসা না করসা যাই হোক, দুই হাজার চব্বিশের model, one test showroom paper A B S G P X diamond মাত্র দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই,
বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি,
হিরো কারিশমা দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ,
হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
দুই লাখ ষাট,
হুন্ডা সিবিআর এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। এরপরে আছে যে আপনার দুই হাজার উনিশের মডেল, দুই বছর উনিশের বিশের মডেল, দুই হাজার বিশের model Gixxer monotone black colour মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন,
জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। পালসার ডাবল ডিস্ক দুই হাজার বাইশের model A B S Pulsar double disc দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট,
F Z version Yamaha Fazer version one, Yamaha Fazer version one দুই হাজার তেরো মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ,
এরপর আছে যে এফজেড ভার্সন ওয়ান দুই হাজার বারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র মানে দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, যাই হোক, মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই,
ইয়ামা স্যালুটো দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার,
হুন্ডা শাইন দুই হাজার আটের মডেল, দুই বছরের দশ বছরের কাগজ, প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকায়। জিক্সার মনোটন দুই হাজার তেইশের model, one test showroom paper, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ
এরপর Hero Hunk on test showroom paper বিশের মডেল ডাবল ডিস্ক দুই বছর on test showroom paper double disc মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
বাজাজ ভি ফিফটিন সতেরো মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র আশি হাজার টাকায়। এরপরে হচ্ছে ইয়ামা অ্যান্টেসার, ইয়ামা অ্যান্টেসার দশ বছরের কাগজ করা প্রাইস হলো মাত্র যাইয়া পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এরপর আছে জিএস এক্স আর, জিএস এক্স আর বাইশের মডেল দুই বছরের কাগজ ব্ল্যাক কালার নন এবিএস মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ।
G S X R non A B S euro colour দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ। দেখলে কারণ দাম করা দেখলে পরে কে ফেলা কিন্তু।
বাইশের মডেল, আটান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, বাইশের।
হ্যাঁ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
পরেরটা হলো তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ,
এটাও বাইশের মডেল, ওইটাও বাইশের মডেল, এটা চব্বিশের রেজিস্ট্রেশন।
নন এবিএস,
আর এবিএস জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
এরপর আছে ব্ল্যাক কালার, ইউরো কালার, দুর্গা লাল কালার জিএসএক্স আর, হ্যাঁ মনেস্টার রেড কালার জিএসএক্স আর দুই হাজার বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
রেড কালার, মনস্টার, দুই লাখ আশি।
তারপরে আছে
জিক্সার এসে
জিক্সার এস এফ দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, এটা এস এফ করা হয়েছে, জিক্সার মডেল এস এফ করা হয়েছে, প্রাইস হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
মডেল, এক লাখ চল্লিশ,
তারপরে আছে একুশের মডেল নেকেড জিক্সার কার্বোরেটর ভার্সন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
তারপর আছে যে এফ I ABS বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ।
ভিডিও কি শেষ হয়েছে?
আরো আছে তো, আছে এই যে, এই যে, এই যে, ওইটা তো দেখানো শেষ
গাড়ি কই আর এটি কইছি, আরে বেড়া ভিডিও করছি কইতে পারো না কত তাড়াতাড়ি শেষ করছি। একশো বাজে ভিডিও করছি তো আছে কোনো অগ্রিম কথা নেই, যার কারণে ভিডিও শেষ হয়ে গেছে।
অনেক তাড়াতাড়ি, মাত্র আট মিনিট।
আচ্ছা আট মিনিট হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, আট মিনিট অনেক কিছু।
হ্যাঁ,
কলিজার ভাই ব্রাদার, আপনারা যে যেখানে দেখছেন অনেকে হয়তো ভাবতে পারেন কি জানেন যে ফারুক ভাই গাড়ি কি কাগজপত্র ঠিক আছে কিনা, মালিকানা হবে কিনা, ফারুক ভাই গাড়িটি আসলে কেমন কন্ডিশন আছে। কথা একটাই, কথা একটাই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট মালিকানা এক সপ্তাহের ভিতরে হতে বাধ্য। হ্যাঁ, আর কথা হইলো প্রত্যেকটা বাইকের কাগজপত্র জিনেন, গাড়ি চেঞ্জ নাম্বার জিনেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পুরাতনের ভিতরে নতুন ফ্রেশ কন্ডিশন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন। আচ্ছা আমি কি লাইভটা কি এখানে শেষ করে দেবো নাকি আমার ওই শোরুমে যাবো? আপনারা বললে আমি যাবো, কি কম? একজন কমেন্ট করে যে বড় bike R one M version three দেখবেন কিনা, তাহলে আমি এই লাইভে যাবো, কি বলেন? আর ওয়ান ফাইভ দেখাবে না? তাহলে আপনারা একটু লাইভে থাকবেন, নেটে একটা হয়তো বাড়ি মারতে পারে, বাড়ি মারলেও কিছু কারণে একটু সময় দিবেন।
নেটটা বাড়ি দিব।
এ রে কাকু আপনি এমন টাইমে এসেছেন, আমি তো লাইভে আছি। আচ্ছা ঠিক আছে, এটাতে আহেন না, হ্যাঁ আহেন দি কাকু একটু অপেক্ষা করেন, হ্যাঁ অপেক্ষা করেন।
আচ্ছা ওকে, দৌড়
আচ্ছা দৌড় দিলে দৌড় দিলে কি এবার আমার তো খাইয়াইছি, এবার দৌড় দিলে কি?
দৌড় দেয়।